গিফট দিচ্ছেন, ইনসোল আর হচ্ছে লেস।
হ্যাঁ, গিফট, ইনসোল গিফট আর দুইটা করে লেস গিফট।
প্রোডাক্টের প্রাইস বাড়ায় কি অফারগুলো দিচ্ছেন নাকি?
না, সেম প্রাইসে থাকবে, অফার দিয়ে দিচ্ছি সম্পূর্ণ মাত্র 1700 টাকা, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
প্রাইস থাকবে 1700 টাকা।
সব 1700। হ্যাঁ, ফার্স্ট ক্লাস কোয়ালিটি হবে, দেখে শুনে মাল নেবে, সমস্যা নেই, পছন্দ নাহলে ফেরত দেবে।
কোয়ালিটি ভালো হবে তো রাহুল ভাই?
আর দুইটা নিলে 3000 টাকা। বাবা ছেলে বন্ধু বান্ধব দুইটা একসাথে নিলে 3000, দুই জোড়া 3000।
1700 টাকা। দুই জোড়া কত ভাই? দুই জোড়া 3000, delivery charge free.
আমার Delivery charge free 1700।
Price থাকবে 1700, দুই জোড়া 3000। ভাই আপনারা এত কমে দিচ্ছেন কিভাবে? মার্কেটে কিনতে গেলে তো 2000 2500 টাকা লাগে।
আমরা তো হোলসেল করে থাকি ভাই, আমরা ভাই হোলসেল করি, হোলসেল দামে ঈদের মাসে অফার দেই। গতবারও দিয়েছিলাম, যেটা ধরবেন 1700।
একদম ঈদের নতুন কালেকশন এগুলো 1700 টাকা।
সবই নতুন কালেকশন ভাই, সব 1700। আমরা ঈদের মাসে প্রতি বছরই একটা অফার দিয়ে থাকি, বরাবর অফারের মতো এবছর তাই দেবো।
পানির একটা কালেকশন আছে, এটাও পেয়ে যাবেন 1700 টাকা। প্রাইস থাকবে 1700 টাকা।
সব 1700, যেটা ধরবেন সেটা 1700।
ও দারুণ দারুণ কালেকশন আছে কিন্তু রাহুল ভাইয়ের কাছে এবার ঈদের জন্য। যাই নেবেন মাত্র 1700 টাকা। কালারফুল যারা পড়তে চান 1700 টাকা।
যাদের বাজেট কম থাকে, নাইকের একটা জুতা পরা শখ আছে, তাদের জন্য সবই 1700।
আচ্ছা, ঈদের একদম নতুন নতুন কালেকশন, প্রাইস থাকবে 1700 টাকা। এগুলো তো মার্কেটে কিনতে গেলে আরো বেশি টাকা লাগবে ভাই।
হ্যাঁ, 100%, 2000 টাকার উপরে উঠতে হবে সবগুলোই।
ভাইরা কিন্তু মূলত হোলসেল করে থাকে, জাস্ট আজকের ভিডিওতে স্পেশাল অফারের জন্য কিছু প্রোডাক্ট খুচরাতে দিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে আসছি সবচেয়ে বড় জুতার মার্কেট গুলিস্তানের ট্রেড সেন্টারে, যেখান থেকে কিন্তু আপনারা পাইকারি এবং খুচরা সবচেয়ে কম প্রাইসের ভিতরে ঈদের জন্য ভালো মানের জুতাগুলো কিনতে পারবেন। আর আজ কিন্তু আমার সাথে আছে রাহুল ভাই। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছেন মেহেদী ভাই, আপনি ভালো আছেন?
এই তো রাহুল ভাই ভালো আছেন। বললেন যে ঈদের জন্য আপনাদের নতুন কিছু কালেকশন চলে আসছে।
জি ভাই, ঈদের জন্য আমাদের নতুন অনেক কালেকশন চলে আসছে, এয়ারফোর্স ওয়ানের এবং আদার্স অনেক।
আচ্ছা
এবং আপনি জানেন, হ্যাঁ, মূলত আমরা পাইকারি করি, গুলিস্তান ট্রেড সেন্টার আমাদের দোকান, আমরা মূলত পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা, মূলত তো আপনারা পাইকারি করেন ভাই, যেহেতু গুলিস্তান আপনাদের দোকান। আচ্ছা, আজকের ভিডিওতে তো বললেন যে একদম ধামাকা প্রাইসে খুচরা বিক্রি করবেন রাহুল ভাই।
আপনি হ্যাঁ, আমরা ঈদের মাসে প্রতি বছরই একটা অফার দিয়ে থাকি, সেই বরাবর অফারের মতো এবছর তাই দেবো।
তো যেহেতু মূলত আপনারা পাইকারি করে থাকেন, আজকে তো নাকি খুচরা করবেন ভাই আমার ভিডিওর জন্য।
হ্যাঁ, খুচরাতে পাইকারি দামে দিয়ে দেবো, পাইকারি দামে দিয়ে দেবে।
খুচরা পাইকারি দুইটাই নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
তাহলে আপনার সবার অ্যাড্রেসটা একটু বলে দেন শুরুতে।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান ট্রেড সেন্টারের তিনতলায়, দোকানের নাম হচ্ছে নবাব শুজ, দোকানের নাম্বার হচ্ছে 114।
আচ্ছা, দোকান চিনতে সমস্যা হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে চলে আসবেন। তাহলে কি দিয়ে শুরু করবেন আজকে?
আমরা এয়ারফোর্স দিয়ে শুরু করবো, যেগুলো খুচরা অফার দেবো আজকে।
আচ্ছা, অফার থাকবে।
হ্যাঁ, খুচরা অফার থাকবে।
হুম হুম
এই যে এয়ারফোর্স ওয়ান দেখেন, অনেকগুলো কালার মালটা ধরে দেখেন, সাথে এক্সট্রা এক্সট্রা ইনসোল দিচ্ছি, লেস দিচ্ছি আর কি।
এই যে জাস্ট প্রোডাক্টের কোয়ালিটি তো অনেক ভালো মনে হইতেছে, এই যে দেখেন।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস কোয়ালিটি পাবেন, সমস্যা নেই।
আচ্ছা, সাথে গিফট দিচ্ছেন, ইনসোল আর হচ্ছে লেস।
সাথে এক্সট্রা ইনসোল থাকবে। হ্যাঁ, গিফট, ইনসোল গিফট আর দুইটা করে লেস গিফট। লেস তিনটা কালার হবে, blue colour, red colour আর হোয়াইট কালার।
ও white colour, red colour, এটা কি ঈদের জন্য অফার দিচ্ছেন?
হ্যাঁ, ঈদের জন্য অফার।
আচ্ছা,
আমরা প্রতি বছর ঈদে একবার করে অফার দেই, এবছর দিয়ে দিচ্ছি অফার।
তো প্রোডাক্টের প্রাইস বাড়ায় কি অফারগুলো দিচ্ছেন নাকি?
না, সেম প্রাইসে থাকবে, অফার দিয়ে দিচ্ছি সম্পূর্ণ এবং পাইকারদের মাত্র 1700 টাকা, সাথে ডেলিভারি চার্জও ফ্রি, Delivery চার্জও ফ্রি সম্পূর্ণ।
আচ্ছা, প্রাইস কত করে রাখতেছেন রাহুল ভাই? Delivery charge free. Oh my god, মানে এটা কিন্তু মার্কেটে কিনতে গেলে
জুতা পাবেন, লেস পাবেন, ইনসোল পাবেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি পাবেন।
আচ্ছা
মার্কেটে কিনতে গেলে 2200 থেকে 2300 টাকা খরচ হবে আপনার সব মিলাইয়ে, সর্বনিম্ন।
আচ্ছা, তাও ইনসোলও পাবেন না, লেসও পাবেন না, আবার ডেলিভারি চার্জও দিতে হবে।
লেসও পাবে না, সর্বনিম্ন প্রাইস এটাই, ডেলিভারি চার্জও থাকবে না।
আচ্ছা, তার মানে 1700।
তো আমাদের এয়ারফোর্সের বহুতগুলো কালার আছে, কালারগুলো দেখাই। একটা কালার ধরেন, একটা, দুইটা,
হুম হুম আচ্ছা, এই গেল একটা কালার, এটা দেখলোই দুইটা, যাই নিবে এগুলো 1700 টাকা।
হ্যাঁ 1700 টাকা,
তারা পাইকারি করে থাকে, যার জন্য কিন্তু সবচেয়ে কম প্রাইসে তারাই দিতে পারে 1700 টাকা এগুলো।
1700 টাকা, যেটা নেবে 1700, যতগুলো দেখাবো সাইজ 40 থেকে 44, 1700 টাকা।
সাইজ হবে কি কি ভাই? প্রাইস থাকবে 1700 টাকা, সাথে extra insole, extra lace, delivery charge free.
আর less delivery Free. হ্যাঁ, কালার তিনটা কালার, সারা বাংলাদেশ তিনটা কালার, চারটা কালার,
বাহ, পুরো বাংলাদেশে। আচ্ছা, এই একটা কালার, প্রাইস থাকবে 1700 টাকা।
সব 1700, পাঁচটা কালার।
পাঁচটা কালার, যাই নেবেন 1700 টাকা। কোয়ালিটি ভালো হবে তো রাহুল ভাই?
হ্যাঁ, ফার্স্ট ক্লাস কোয়ালিটি হবে না, দেখে শুনে মাল নেবে, সমস্যা নেই, পছন্দ নাহলে ফেরত দেবে।
আচ্ছা, যদি পসিবল আপনারা শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
হ্যাঁ, 6টা কালার।
এই একটা কালার। ভাই আপনারা এত কমে দিচ্ছেন কিভাবে? মার্কেটে কিনতে গেলে তো 2000 2500 টাকা লাগে।
আমরা তো হোলসেল করে থাকি ভাই, আমরা ভাই হোলসেল করি, হোলসেল দামে ঈদের মাসে অফার দেই। গতবারও দিয়েছিলাম, তার আগের বার দিয়েছিলাম, আপনি জানেন, আপনার ভিডিওতে দিয়েছিলাম।
আচ্ছা, যারা আমার চ্যানেলে হচ্ছে রাহুল ভাইয়ের ভিডিও দেখছেন আগে, তারা কিন্তু জানেন রাহুল ভাই কিন্তু ঈদে একটা অফার দেয়, সবচেয়ে কম প্রাইসে থাকে রাহুল ভাইয়ের দামগুলো।
5টা 6টা 7টা।
এটা তো নতুন কালেকশন মনে হইতেছে সুপ্রিমের না?
হ্যাঁ, এটা সুপ্রিমের, এয়ারফোর্স ওয়ানের সুপ্রিম, 1700, যেটা ধরবে সবই 1700, 1700।
কত এটা? কত? মানে এয়ারফোর্স মানি 1700।
হ্যাঁ,
এই যে সুপ্রিমের একটা কালেকশন আছে, সাথে extra insole, extra lace, delivery charge সারা বাংলাদেশে ফ্রি।
1700।
প্রাইস থাকবে 1700 টাকা।
হ্যাঁ, সবই 1700। আমাদের 30টার মতো কালার আছে, সবই 1700। এয়ারফোর্সের
যাই নেবেন এগুলো 1700 টাকার ভিতরে পেয়ে যাবেন। এই যে আরো একটা কালেকশন দেখেন, ধরলি 1700।
সব 1700, যেটা ধরবেন 1700, ধরলেই 1700, এটা 1700।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, হোয়াইটের ভিতরে পেয়ে যায়,
যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। প্রাইস থাকবে 1700 টাকা।
যেটা ধরবেন 1700,
বাহ, এটা তো ইউনিক ভাই, একদম ঈদের নতুন কালেকশন এগুলো।
সবই নতুন কালেকশন ভাই, সব 1700,
ও 1700 টাকা। এই যে দেখেন, যাই নেবেন এয়ারফোর্সের কালেকশন 1700 টাকা।
1700,
এই যে একটা কালেকশন আছে, এটা কিন্তু রানিং একটা কালেকশন, এটাও পাবেন 1700 টাকা। ভাই এটার প্রাইস কত? এটার প্রাইস মানে একটু কম হওয়ার দরকার ছিল রাহুল ভাই।
1700, যেটা ধরবেন সেটা 1700। এখন গণে দিছি তো এই জন্য 1700।
আচ্ছা, এটাও 1700 টাকা।
আর দুইটা নিলে 3000 টাকা, দুইটা নিলে 3000,
দুইটা নিলে, দুইটা তো 3400 টাকা আসে,
3000 টাকা দেবো, দুইটা নিলে 3000, সেম
মানে বাবা ছেলে দুইজন মিলে নিলে 3000 টাকা।
3000। হ্যাঁ, যে বাবা ছেলে বন্ধু বান্ধব দুইটা একসাথে নিলে 3000,
দুই বন্ধু চলে আসবেন, দুই পেয়ার নিলে হচ্ছে 3000 টাকা, এক পেয়ার নিলে 1700 টাকা।
3000। হ্যাঁ,
এই যে দেখেন মাত্র 1700 টাকা।
1700।
ভাই এটা তো দারুণ কালেকশন।
সবই সুন্দর কালেকশন ভাই, যেটা ধরবেন সবই সুন্দর কালেকশন, যেটা চয়েস হবে সেটা দেবেন, সবই 1700, যেটা ধরবেন 1700, দুই জোড়া 3000,
প্রাইস 1700 টাকা, দুই জোড়া 3000 টাকা। এই যে দেখেন, হ্যাঁ, তিপানির একটা কালেকশন আছে, এটাও পেয়ে যাবেন 1700 টাকা।
1700,
এখানে ব্ল্যাকের ভিতরে একটা আছে, এটাও পেয়ে যাবেন 1700 টাকা। এই যে এয়ারফোর্সের একটা হচ্ছে লোনিকের ফুল হোয়াইট আছে 1700 টাকা।
ফুল হোয়াইট 1700।
এই যে একটা গ্রাফিক্সের ভিতরে আছে, এটাও পেয়ে যাবেন 1700 টাকা। ভাই আপনাদের অ্যাড্রেসটা কোথায় বললেন?
গুলিস্তান ট্রেড সেন্টারের তিনতলায়, দোকানের নাম হচ্ছে নওয়াব শুজ, দোকানের নাম্বার হচ্ছে 114।
তিনতলা না? নবাব শুজ। আচ্ছা, প্রাইস থাকবে 1700 টাকা।
সব 1700, যেটা ধরবেন সেটা 1700।
ও দারুণ দারুণ কালেকশন আছে কিন্তু রাহুল ভাইয়ের কাছে এবার ঈদের জন্য, যাই নেবেন মাত্র 1700 টাকা।
30টার মতো কালার আইটেম আছে, সবই 1700,
এগুলো নিতে চলে আসবেন সরাসরি শপে, আর যারা আসতে পারবেন না তারা ভিডিও স্ক্রিনে ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। এই যে আরও একটা রানিং কালেকশন, 12 মাস যেটা চাহিদা থাকে, প্রাইস থাকবে 1700 টাকা।
1700, সবই 1700।
এই যে দেখেন কালারফুল যারা পড়তে চান 1700 টাকা।
যাদের বাজেট কম থাকে, নাইকের একটা জুতা পরা শখ আছে, তাদের জন্য সবই 1700,
আচ্ছা, এবার হচ্ছে সবাই যেন জুতা কিনতে পারেন, রাহুল ভাই সুযোগ করে দিছে, প্রাইস থাকবে 1700 টাকা।
1700।
এই যে এটাও 1700 টাকা। দুই জোড়া কত ভাই?
দুই জোড়া 3000।
দুই জোড়া 3000, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে এক্সট্রা লেসেস ফ্রি, ইনসুলো ফ্রি।
আবার ডেলিভারি চার্জ ফ্রি, একটা লেস ফ্রি, ইনসোল ফ্রি, ইনসোলও ফ্রি।
আচ্ছা, প্রাইস থাকবে 1700, দুই জোড়া 3000।
1700।
এই যে দেখেন যাই নিবেন মাত্র 1700 টাকা।
30টার বেশি এয়ারফোর্স কালার আছে
ও দোকান খালি করে ফেলছে আজকে পুরো। 1700 টাকা।
1700।
এটা কিন্তু দারুণ একটা কালেকশন দেখেন, ঈদের একদম নতুন নতুন কালেকশন, প্রাইস থাকবে 1700 টাকা, মাত্র 1700 টাকা।
এয়ারফোর্সের যেটাই ধরবে 1700।
দুই জোড়া 3000 টাকা হলে নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো তো মার্কেটে কিনতে গেলে আরো বেশি টাকা লাগবে ভাই।
হ্যাঁ 100%, 2000 টাকার উপরে উঠতে হবে সবগুলাই।
আচ্ছা, সাথে কিন্তু আবার ডেলিভারি চার্জও ফ্রি পাবেন না, ইনসোলও ফ্রি পাবেন না, লেসও ফ্রি পাবেন না
আর এই মালগুলো অল্প কোয়ান্টিটি আছে, এটাও 1700 টাকাই, অল্প কোয়ান্টিটি,
এগুলো। আচ্ছা, এগুলো পেয়ে যাবেন 1700 টাকা। এগুলো কিন্তু টিকটকে তুমুল হাইপ আছে এগুলোর।
সবই 1700।
হ্যাঁ, প্রাইস থাকবে 1700 টাকা।
হ্যাঁ যেটা নেবেন 1700,
এটারও 2-3টা কালার আছে, 1700 টাকা। যাই নেবেন 1700 টাকা।
1700।
রাহুল ভাইয়ের কাছ থেকে জুতা নিলেই 1700 টাকা।
এই যে দেখেন, আবার কম দামে যে মালগুলো দেয় সেগুলো হচ্ছে যেগুলো বাংলা মাল, তার ডিফারেন্সটা দেখাই দেয়।
হুম হুম আচ্ছা,
নাইকের জায়গায় দেখেন একটু ছোট করে খোঁচা থাকে, নাইকটা নাইক থাকে না।
হুম হুম আচ্ছা,
আর এই যে মালগুলো ইচ্ছে মতো দোমড়ানো পচড়ানো যায়।
এগুলো কোয়ালিটি অত ভালো হবে না, না?
আর এগুলো হচ্ছে স্ট্রং থাকে, শক্ত থাকে।
আচ্ছা,
এটা হচ্ছে ডিফারেন্সটা একটাই, শুধু আমরা জাস্ট দেখানোর জন্য একটা আনছিলাম এই আর কি।
লেদারের ডিফারেন্স থাকে আসলে। আচ্ছা, তো এই ছিল কালেকশন, না আরো কিছু আছে?
এই আর বাকি কালেকশনগুলো হোলসেলের জন্য আছে, আপনি ডিসপ্লেতে দেখাতে পারেন, যারা লাগে হোলসেলের জন্য আসতে পারবেন।
আচ্ছা, কেউ যদি হোলসেল নিতে চান, বাইরে যেহেতু মূলত হোলসেল করে, এখানে জর্ডান 4 থেকে, হ্যাঁ জর্ডান 4 আছে, তারপর হচ্ছে আপনার ফেয়ার অফ গড আছে, তারপর ফ্যাশনের 23 প্রোডাক্ট আছে, তারপর নাইক জুমের লাইট ওয়েট প্রোডাক্ট আছে, মানে অনেক দারুণ দারুণ লাইট ওয়েটের ভিতরে।
হ্যাঁ
এই যে দেখেন, হ্যাঁ জর্ডান 4 থেকে শুরু করে ফেয়ার অফ গড, জর্ডান 4 মোটামুটি তো 4-5টা কালার নাকি আরো বেশি?
বাইরে দেখাতে পারেন, বাইরের ডিসপ্লেতে আছে অনেকগুলো। হ্যাঁ হ্যাঁ অনেকগুলো কালার আছে, বাইরে দেখেন অনেকগুলো ডিসপ্লে আছে,
দেখেন জর্ডান 4 থেকে শুরু করে ফেয়ার অফ গড থেকে শুরু করে এই যে এখানে অনেকগুলো কালেকশন আছে। এগুলো হচ্ছে আপনারা যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা হচ্ছে এগুলোর জন্য যোগাযোগ করবেন। হ্যাঁ, বাইরে অনেকগুলো কালেকশন আছে, যারা হোলসেল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
বাইরে থেকে দেখেন, বাইরে থেকে দেখেন,
ভাইরা কিন্তু মূলত হোলসেল করে থাকে, জাস্ট আজকের ভিডিওতে স্পেশাল অফারের জন্য কিছু প্রোডাক্ট খুচরাতে দিয়ে দিছে। এগুলো খুচরা করা যাবে না, না
দেখেন বর্তমানে সবচেয়ে ভাইরাল। না এগুলো খুচরার জন্য দেয় না, এগুলো একটু দামি প্রোডাক্ট, এগুলো জাস্ট পাইকারির জন্য, যারা পাইকারি নেবে তারা যোগাযোগ করবে।
এগুলো জাস্ট পাইকারি। আচ্ছা, এগুলো হচ্ছে যারা পাইকারি নিতে চান জাস্ট তারাই যোগাযোগ করবেন। ওকে, তো রাহুল আজকে এই ছিল মোটামুটি কালেকশন।
ওকে ধন্যবাদ। হ্যাঁ আজকে এই ছিল মোটামুটি কালেকশন খুচরার জন্য।
আচ্ছা, তো যারা হচ্ছে ডেলিভারি নিতে চায় অনলাইনে আজকের ভিডিও দেখে, তারা ডেলিভারি কিভাবে নিতে পারবে?
যারা পাইকারি নিতে চান
ডেলিভারি প্রসেসটা একটু বলে দেন।
তারা ডেলিভারি নিতে পারবে হচ্ছে আমাদেরকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জ বাবদ। যদি কেউ অনেকে ডেলিভারি নেয় না, অর্ডার দেওয়ার পরে ডেলিভারি নেয় না, এজন্য আমরা 200 টাকা এক্সট্রা রাখি, অ্যাডভান্স রাখি, আর বাকি 1500 টাকা দিয়ে সে মালগুলো নিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যারা অনলাইনে ডেলিভারি নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে ব্যান্ড নাম্বারটা দেওয়া থাকবে, যে প্রোডাক্টটা আপনার ভালো লাগবে হোয়াটসঅ্যাপে হচ্ছে সে প্রোডাক্টটার স্ক্রিনশটটা আপনারা দিয়ে দিবেন, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হচ্ছে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ হোম ডেলিভারি দিয়ে দেবো আমরা, কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিতে পারবো।
ওকে।